নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা তো পকোড়া অনেক ধরনের খেয়েছেন, আজকে আমি করে দেখাবো বাঁধাকপির পকোড়া। এই পকোড়া চা কফির সাথে খেতে অসাধারণ লাগবে। আমি কিভাবে করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন।
দেখুন, আমি একটা ছোট বাঁধাকপি নিয়ে নিয়েছি, আর বাঁধাকপিটা দেখুন একদম কচি। এখন আমি বাঁধাকপিটা কুচিয়ে নেব। দেখুন, বাঁধাকপিটা কিন্তু একদম কচি বাঁধাকপি।
পকোড়া করার জন্য কিন্তু বাঁধাকপিটা খুব সুন্দর করে ঝিরিঝিরি করে আমি কুচিয়ে নেব। এই দেখুন, আমি কিন্তু একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এই দেখুন, ঠিক এইভাবে কোচাতে হবে। বাঁধাকপিগুলো দেখুন আমি কুচিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে ধুয়ে নেব। বাঁধাকপিটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একে একে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি।
এক বাটি বেসন দিয়ে দিচ্ছি, চার চামচের মতন চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এই পকোড়া করতে গেলে চালের গুঁড়িটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু পকোড়াটা খেতে খুব সুন্দর লাগবে। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। সামান্য একটু আদা কুচিয়ে নিয়েছি, তিন চারটে লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। কটা কারি পাতা দিয়ে দিচ্ছি। কারি পাতা দিলে কিন্তু গন্ধটা খুব সুন্দর আসবে। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, সামান্য একটু মিষ্টি, এক চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। একদম নরম করে মাখলে কিন্তু হবে না, একটু টাইট করে মাখতে হবে।
এভাবে কিন্তু মেখে নিতে হবে। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। কড়াইটা এখন আমি বসিয়ে নিচ্ছি। পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন পকোড়াগুলো ভেজে নিচ্ছি। পিঠ লাল হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এই দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
একইভাবে বাদবাকিগুলো ভেজে নিচ্ছি। এখন আমি উল্টে নিচ্ছি। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন পকোড়াগুলো কত সুন্দর হয়েছে, এই দেখুন। গরম গরম চা বা কফির সাথে কিন্তু খেতে অসাধারণ লাগবে। সস দিয়েও কিন্তু খেতে কিন্তু দারুণ লাগবে। চালের গুঁড়ি দেওয়াতে কতটা মচমচে হয়েছে এই দেখুন, এই দেখুন। আর ভেতরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে। চালের গুঁড়ি দেওয়াতে আর সাথে কারি পাতা দেওয়াতে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। চালের গুঁড়ি দেওয়াতে তো মচমচে হয়েছে, আর কারি পাতার দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট পর্বে।